আজ আমি বানাবো মিল্ক বিস্কুট, আর সেটা বিস্কুটটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। তার জন্য এখানে কি কি নিয়ে নিয়েছি আগে বলে নেব। এখানে নিয়েছি 100 গ্রাম ময়দা, 100 গ্রাম সুজি, আর নিয়েছি 75 গ্রাম চিনি, হাফ চামচ বেকিং পাউডার, ঘি 50 গ্রামের মতন নিয়ে নিতে হবে, আর নেব দুধ। দুধটা বের করে নিচ্ছি, চামচের মাপ করে আমি 5 চামচের মতন নিয়ে নেব। এখন এতে আমি আগে থেকে অল্প একটু গরম জল করে রেখেছিলাম, দুধটা গুলে নেব। দুধটা খুব সুন্দর করে গুলে নিয়েছি। সুজিগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। এইভাবে দুধের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এখন এটা ঢেকে রাখবো। চিনি গুঁড়ো করে নেব। চিনি গুঁড়ো করা হয়ে গেছে। এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ময়দাটা চেলে নেব। এগুলো বাদ দিয়ে দেবো। চিনির গুঁড়োটাও চেলে নেব। চিনি আর ময়দা খুব সুন্দর করে চেলে নিয়েছি। এখন বেকিং পাউডারটা দিয়ে দেবো। খুব সুন্দর করে বেকিং পাউডারটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ঘি। খুব ভালো করে মেখে নেব। এইভাবে একটু মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিয়েছি। কতটা ফুলে গেছে দেখুন, সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এইভাবে কিন্তু না আগে একটু ভিজিয়ে রাখতে হবে সুজিটা। সুজিটা ভিজে একদম নরম হয়ে গেছে। এখন এখান থেকে সুজি তুলে নেবো চামচে করে, নিয়ে ময়দার মধ্যে দিয়ে দেবো।
জল কিন্তু দেবো না, এইভাবেই মেখে নেব। সবটা দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে মেখে নেব। দেখুন কি সুন্দর করে মাখা হয়ে যাচ্ছে, একটুও কিন্তু আমি জল দিইনি, কোনো রকম জল দেওয়ার দরকার নেই। সুন্দর করে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। বেলন চাকতি নিয়ে নিয়েছি, বেলন চাকতিতে একটু ময়দা দিয়ে দেবো। ডোটা এখানে নিয়ে নেবো, ময়দার ওপরে দিয়ে দেবো, দিয়ে কিন্তু বেলে নেবো, রুটির মতন করে বেলে নেবো, কিন্তু পাতলা করব না, রুটির থেকে মোটা করতে হবে। বড় করে বেলে নিয়েছি, আর দেখুন কতটা মোটা, এইভাবে মোটা করে বেলতে হবে। এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মাপ করে কেটে নেব। গ্লাসের মাপ করে কেটে নিয়েছি, এখন এটা তুলে নেবো আস্তে করে। এগুলো আর ফেলবো না, এগুলো আবার গোল করে এইভাবে নিয়ে আবার বেলে বিস্কুট তৈরি করে নেব। এগুলো একটা ডিজাইন করে নেব। একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসটা দিয়ে ডিজাইন করে নেব। এইভাবে একটু চাপ দিলেই দেখুন ডিজাইনটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে ডিজাইনগুলো। এখন সবগুলো প্লেটে তুলে নেব। দেখুন আর কতটা মোটা হয়েছে, ধারগুলো দেখেছেন। আবার এটা ভাজলে কিন্তু আরও মোটা হয়ে যাবে, এর বেশি মোটা করার দরকার নেই।
সবগুলো তুলে নিয়েছি, বাকিগুলো বেলে নেব। উনান জেলে নিয়েছি, কড়াটা বসানো হয়ে গেছে, কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। তেলটা খুব বেশি গরম করলে হবে না, অল্প একটু গরম করে নিতে হবে। নিয়ে জালটা একদম কমিয়ে দেবো। দেখুন আস্তে আস্তে বুদবুদ হচ্ছে। খুব বেশি জাল দিলেই বিস্কুটগুলো পুড়ে যাবে, ভালো হবে না। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কেমন ফুলে গেছে আর কতটা মোটা হয়ে গেছে বিস্কুটগুলো, অনেক মোটা হয়ে গেছে। আস্তে করে উল্টে দেবো। দেখুন একদম অল্প আঁচে করেছি বলে এইরকম হয়েছে, বেশি জাল দিলেই নিচেটা পুড়ে যাবে। আর মোটা হয়েছে দেখেছেন কতটা মোটা, দেখুন এই দেখুন এখনই এতটা মোটা হয়ে গেছে একদিক ভাজতে। উল্টে পাল্টে দেখুন দুদিকই খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর বেশি লাল করব না, এটা এই অবস্থায় তুলে নিলেই, রেখে দিলে কিন্তু আরও লাল হয়ে যাবে। কিন্তু পুরো যদি লাল করে ভাজি বিস্কুটটা কিন্তু ভালো লাগবে না। এখন তেল থেকে তুলে নেব। একটা ছান্তা নিয়ে নিয়েছি, ছান্তায় করে তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো, মনে হচ্ছে একদম দোকানের কেনা। দেখুন মনেই হচ্ছে না বাড়িতে বানানো বিস্কুটগুলো। তেলটা খুব সুন্দর করে ঝরিয়ে নিয়েছি, একটু তেল যেন না থাকে। প্লেটের মধ্যে নিয়ে নেব, বাকিগুলো তেল থেকে তুলে নেব। আর দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর দেখুন ধারগুলো কতটা মোটা হয়েছে, কত সুন্দর হয়েছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, কতটা শক্ত বিস্কুটগুলো। দেখুন বন্ধুরা কত সহজে বিস্কুটগুলো ভেঙে যাচ্ছে, একদম খাস্তা হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। একটা খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দারুণ হয়েছে, না খেলে আপনাদের বিশ্বাসই হবে না যে বাড়িতে এত সুন্দর বিস্কুট বানানো হয়। আপনারা অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে বিস্কুটের রেসিপিটা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।